মা দিবসের দিন একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। আর সারপ্রাইজটা কি তা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। আর আজকের ভিডিওতে যা যা থাকছে তার ছোট ছোট অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকেই ব্লগ ভিডিওটা শুরু করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মা দিবস গেল। মা দিবসের জন্য আমি আসলে কালকে আমি আমার শাশুড়িকে কেক বানিয়ে দিয়ে মা দিবসটা পালন করে ফেলেছি। তো সকালবেলা নাস্তা খেলাম, নাস্তা টাস্তা খেয়ে উঠতে উঠতেই দেখি আমার আম্মু চলে আসছে। আর আম্মু চলে আসছে যখন, আজকেও আমার অনেক বড় একটা সারপ্রাইজ হয়ে গেল। আর সকাল থেকেই রান্নাবান্না দিয়ে শুরু করলাম। তো রান্নাবান্না আজকে একদমই গরম, অনেক গরম ছিল দেখে সিম্পল রান্না করলাম। মুরগি রান্না করেছি আর ডিম ভর্তা করেছি। আর বিকালবেলা যেহেতু আম্মু চলে আসছে, আজকে আমার কিছু বানাতে হবে। তো কালকে যেহেতু কেক বানিয়েছি, আম্মু ছিল না, তো আজকে কেক বানাতে চলে আসলাম। আর কালকে কেক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকে এই জন্য রেসিপিটাও শেয়ার করে নিলাম। আর মা দিবসে আপনারাও এই সিম্পল কেকটা বাসায় ট্রাই করতে পারেন, খুবই সিম্পল। এখানে আমি দুইটা ডিম দিয়ে এই কেকটা বানিয়েছি। একটা কাপ মেজারমেন্টের একটা কাপ নিয়েছি, মানে যে কোনো একটা কাপ নিলে ওই কাপের আন্দাজেই সব কিছু দিয়েছি, যেমন তেল, তারপরে ময়দা দুই দুই কাপ পরিমাণ, আর দুধও এক কাপ পরিমাণ। তো ওই একই মাপে কিন্তু সব কিছু হবে, আর দুইটা ডিম। আর এখানে আমি একটু লেবুকে একটু গ্রাইন্ড করে দিয়েছি, কারণ লেবুটা দিলে একটু সেন্টটা ভালো হবে, যেহেতু আমার ভ্যানিলা এসেন্স নেই। আর এখানে আমি একটু বিস্কুটের গুঁড়া দিয়েছি। এখানে চকলেট বা বিস্কুট যে কোনো কিছু চকলেট ফ্লেভার চাইলে চকলেট ফ্লেভার করতে পারেন। তো আমি একটু যেন একটু হলদা হলদা হয় এই জন্য একটু বিস্কুটের গুঁড়া দিয়েছি। এটা হলো যে কোনো বিস্কুটের গুঁড়া ইউজ করতে পারেন। আর গুঁড়াটা কিন্তু একটু একটু গুঁড়া করে দিতে হবে। তো আমারটাও আমি একটু পাটায় গুঁড়া করে নিয়েছি, বা ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। আর এখানে আমি দুই কাপ পরিমাণে ময়দা ব্যবহার করব, বা আটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কেকটা কিন্তু দুইভাবেই হবে। একটু বেকিং হাফ চামচ বেকিং পাউডার এবং হাফ হাফ চামচ বেকিং সোডাও দিয়েছি। আর দিয়ে এই যে এভাবে করে সবগুলা একটা বাটিতে কাগজ দিয়ে ট্যাপ ট্যাপ করে তারপরে এটা আমি এখন চুলার মধ্যে বসিয়ে দিব। আর পুরো এক ঘন্টার মধ্যে কেকটা হয়ে যাবে। এক ঘন্টা একদম গুনে এক ঘন্টা পরে কিন্তু নামাতে হবে। দেখেন আমি দশ মিনিট আগে নামিয়েছি, তখন কিন্তু হয়নি। তারপরে আবার আমি একদম পুরো এক ঘন্টা করে তারপরে নামিয়েছি, একদমই পারফেক্ট হয়েছে। একদম আগুনটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, বেশি আগুন থাকবে না, ডিম আগুন থাকবে, মানে মোটামুটি আগুন থাকবে। আর শেষে একটু একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে এই ভিতরের পিছনের কালারটা সুন্দর আসবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা দিবসের শুভেচ্ছা আবার সবার জন্য। আর এই যে আমার দুই মা, শাশুড়ি এবং মা দুইজনে আছেন। আর ওনাদের সাথে আগের বছর আম্মু ছিল, এই বছরও কেমনে কেমনে আম্মু চলে আসছে। আম্মু নিজেই সারপ্রাইজ হয়ে গেছে এখানে এসে যে আজকে মা দিবস ছিল। আর আমি তো বলিনি, আমাকেও বলেনি, আমাকে সারপ্রাইজ দিতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছে, এই জন্যই কেকটা বানিয়ে নিলাম। আর এই যে আমার মেয়ে তো খুশি অনেক, নানু এসে পড়েছে, আর নানুকে এখন কেক কেটে দিচ্ছে খাওয়ানোর জন্য। আর এই যে সবাই মিলে আমরা এইটা পালন করলাম, আর সাথে একটু নাস্তাও ছিল। কেকটা দেখেন কত সফট হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকে।